কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠতম রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থাও দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি বেরিয়ে আসার পথ কন্যা রাশির মানুষরা একদমই খুঁজে পাচ্ছেন না। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কন্যা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কন্যা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2026 সালে দাঁড়িয়ে 30শে জানুয়ারি 2026 শুক্রবার, 31শে জানুয়ারি 2026 শনিবার এবং 1 ফেব্রুয়ারি 2026 রবিবার দিন থেকে, অর্থাৎ মাঘী পূর্ণিমার এই পূর্ণ তিথি বা পূর্ণ ক্ষণ থেকে আগামী 20 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কন্যা রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, আপনার নিজের ইচ্ছা, আপনাদের সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা বিবাহের জায়গায় একাধিক সমস্যা, হয়তো একারাই সব কষ্ট সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেনি বা বুঝতেও দেননি আপনি ভেতর থেকে কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনে আসার পথ চেয়ে বসে রয়েছেন। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছেন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2026-এর জানুয়ারি টু ফেব্রুয়ারি হরস্কোপের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো এক, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে আর কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাতে চলেছেন। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় ধনরাজ কুবেরের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল 2026 সালে দাঁড়িয়ে 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি 2026 মাঘী পূর্ণিমার দিন থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি। এরই পাশাপাশি ধনরাজ কুবের কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে স্ট্রং পজিশনে আসছেন, প্রবেশ করতে চলেছেন আপনাদের লগ্নস্থভাবে, যার ফলে দীর্ঘদিন ধরে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর কিংবা যে কোনো ব্যক্তিত্বের কাছে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন সেই ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে হয়তো টাকা পয়সা জমাচ্ছেন কিন্তু ঋণগুলিকে পরিশোধ করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় যেমন পরিবর্তন আসছে, ঠিক তেমনই আপনিও যদি কোনো ব্যক্তিত্বের কাছ থেকে বা কোনো মানুষজনের কাছ থেকে টাকা প্রাপ্তি করার পথে ছিলেন কিন্তু টাকা পয়সাগুলিকে আদায় করতে পারেননি, তাদের ক্ষেত্রেও এরপর সেই সমস্ত বকেয়া টাকা পয়সাগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই বহু প্রতীক্ষিত খবরগুলি আসতে চলেছে, যার জন্য আপনারা এতদিন বছরের পর বছর অধীর আগ্রহে বসেছিলেন। এই সময়কালের মধ্যেই অর্থাৎ 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি 2026 তারিখ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে অষ্টমভাবে বুধ এবং শুক্রের অবস্থান এবং চন্দ্র অবস্থান করবে কন্যা রাশির লগ্নে, থাকছেন তুঙ্গি, যার ফলে আপনাদের সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন নতুন ধারণাকে কাজে লাগিয়ে লাভবান হতে পারবেন। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন কিংবা যে কোনো গান বাজনার সাথে যুক্ত রয়েছেন বা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটির পর ভীষণ ভীষণ ভালো যাবে। পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য সুনাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। স্টুডেন্ট হরস্কোপটা থাকছেন তুঙ্গি, চন্দ্রের ট্রানজিট এরপরে পড়াশোনার জায়গায় মনোযোগ বৃদ্ধি করবে, পড়াশোনার জায়গায় জয়লাভের তাড়না বৃদ্ধি করবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো ইন্টারভিউ বসেন বা স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষা বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষায় বসেন, তো সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায় কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে। বিভিন্ন ক্ষেত্রে প্রেমের জায়গায় এতদিন যে ধোঁকা খেয়েছেন, ছ্যাঁকা খেয়েছেন, প্রতারিত হয়েছেন কিংবা অবহেলা, লাঞ্ছনা বা অবহেলার দিক থেকে বিভিন্ন দিক থেকে বারংবার কষ্ট পেয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় পরিবর্তন আসছে, প্রেমের জায়গায় শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট ঘটতে চলেছে। একাদশে মঙ্গল, দ্বাদশ ভাব থেকে বৃহস্পতি আপনার যাচ্ছে দশম ভাবে, যার ফলে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। আগামী সময়কালে বিভিন্ন ক্ষেত্রে চাকরির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য এতদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে এসেছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরি বা কর্মপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। বিভিন্ন দিক থেকে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত হোক কিংবা নিজেদের সহযোগিতায় যে কোনো ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টার দ্বারা যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তি করতে পারবেন। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে বা সাফল্য আসতে চলেছে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। তাই আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষরা আপনারা শুধু নিজেদের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। বিভিন্ন দিক থেকে আপনাদের ব্যবসায়িকগত দিক থেকে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি সবথেকে বড় পরিবর্তন আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। যেই সমস্ত ক্ষেত্রে দূরত্ব, ভুল বোঝাবুঝি বা তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যেতে চলেছে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি নতুন করে জীবন ফিরে পেতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে। বিভিন্ন ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার পরিস্থিতিগুলি মিটে যাবে। পরিস্থিতি আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যায়। আগামী সময়কালের মধ্যে শনিদেব কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আনছেন, প্রবেশ করছেন আপনার সপ্তম ভাবে। এক্ষেত্রে শনিদেব কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবেই দৃষ্টি প্রদান করছেন এবং শনিদেব এখন আপনাদের পক্ষ নিচ্ছেন এবং তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা আপনার শত্রু, আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বিষয়ে, সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনাকে ক্ষতি করতে চেয়েছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনেই চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ শনিদেবের আশীর্বাদ এরপর আপনারা প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে এরপর। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার পক্ষে শনিদেব রয়েছেন, যার ফলে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক বা কোনো পুরাতন আত্মীয় আপনাদেরকে ফোন করে ক্ষমা চাইবে বা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে দুঃখ, উদ্বেগ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। আর কোনো রকম বাধা আপনার থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো সমস্যা বা প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এরই পাশাপাশি আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা অফিসের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন বা প্রমোশনের আবেদন, তো আপনাদের সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে সেগুলি মিটে যাবে। তবে কন্যা রাশিকে সতর্ক থাকতে হবে। সন্তানদের জন্য বাড়তি খরচ খরচা বৃদ্ধি পেতে পারে, কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি পাবে, সম্পত্তি ব্যাপারে কিছুটা খরচ খরচা বাড়ার পাশাপাশি যে কোনো দিক থেকে মিথ্যা অপবাদ কিন্তু কপালে জুটবে। বাড়তি খরচের জন্য বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি হতে পারে, পরিবারে কোনো শোকের সংবাদ আসতে পারে। ব্যবসার ভাগ্য আপনার জন্য আগামী সময়কালটা মধ্যম প্রকৃতির। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য যে কোনো ক্ষেত্রে একটু মন খারাপ লক্ষ্য করা যায়। কোনো অসৎ কাজ করে ফেলার জন্য আপনি কিন্তু অনুতপ্ত বোধ করতে পারেন। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। সংসারের জন্য অনেক করেও কিন্তু সুনাম পাবেন না, তাই এই জায়গাটায় আপনাকে মন খারাপ করলে চলবে না। এরই পাশাপাশি অতিরিক্ত কথা বলতে গিয়ে বিবাদে পড়তে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। রক্তচাপ নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে, ভাই বোনদের সঙ্গে কিছুটা বিবাদ বাড়তে পারে। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থগত সমস্যা চলে মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন এবং বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে গিয়ে হনুমানজি লকেট ধারণ করুন, শুভ ফল প্রাপ্তি করতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনার হোক বা আপনার সন্তানদের হোক চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, বাড়ি তৈরি কিংবা সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রাজমিস্ত্রি।